গরম পড়ে গেছে, নিম বেগুন ভাজা খাওয়া খুবই উপকার, তাই বেগুন দিয়ে আর নিম পাতা দিয়ে আমি আজকে ভাজা করব, নিম বেগুন ভাজা করব। এই বাজার থেকে নিয়ে এসে একদম কচি কচি নিম পাতা, এই বেগুন দিয়ে আর এই নিম পাতা দিয়ে ভাজা করব। আমি এই যে বাটিতে ছাড়াইয়ে রাখছি, এটাকে ভাজা করব। গরম পড়ে গেছে, নিম বেগুন ভাজা খাওয়া খুবই উপকার জিনিস। শুকনো খোলায় ভেজে নিচ্ছি, শুকনো একদম তেল ছাড়া ভেজে গুঁড়ো করে বেগুন গেছে। আমি নিম পাতাটা তুলে নিচ্ছি, একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিই, অল্পই তেল দিলাম, বেগুনি তো তেলটা নেই। বেগুনটাকে আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার সাথে সাথে তেল একদম শুকিয়ে গেছে, তেল একদম টেনে নিল বেগুন। এবার গুঁড়ো করে বেগুন ভাজার মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর সাথে এই গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি।
নিম বেগুন ভাজা হয়ে গেছে, রেডি। এবার আমি ঢেলে দেবো।